প্রিয় উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব তোমাদের ভূগোল সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে নিখুঁত বাছাই করা দুই মার্কের এবং তিন মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে। পরবর্তী ভিডিওতে তোমাদের এই অধ্যায়ের পাঁচ মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। প্রশ্ন নম্বর ওয়ান, বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো? প্রশ্নটি দুই এবং তিন মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সংজ্ঞা বলে পয়েন্টস করবে, যে প্রক্রিয়ায় পৃথিবী পৃষ্ঠের এবং উপপৃষ্ঠের অংশের ভূমিরূপ পরিবর্তনকারী প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু প্রবাহ, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, ভৌমজল প্রভৃতি যান্ত্রিক ও রাসায়নিক প্রক্রিয়া ভূপৃষ্ঠ এবং উপপৃষ্ঠে কার্যকারী থেকে ভূমিরূপের উপর ভাস্কর্য সৃষ্টি করে তাকে বহির্জাত প্রক্রিয়া বলা হয়। পয়েন্টস করবে বৈশিষ্ট্য। এক নম্বর পয়েন্টস, কার্যকারী অঞ্চল। বহির্জাত প্রক্রিয়া পৃথিবীর পৃষ্ঠদেশে এবং উপপৃষ্ঠীয় অংশে কার্যকর থাকে। দ্বিতীয় পয়েন্টস করবে অংশগ্রহণকারী শক্তি। আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, ভৌমজল প্রভৃতি প্রাকৃতিক শক্তি এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, যদিও এই সমস্ত শক্তির মূল উৎস সূর্য। তৃতীয় পয়েন্ট, সময়। বহির্জাত প্রাকৃতিক শক্তিগুলি অত্যন্ত ধীর গতিতে কার্যকারী থাকায় ভূমিরূপ পরিবর্তনে দীর্ঘ সময় লাগে। চতুর্থ পয়েন্টস করবে ভূমিরূপের ক্রম। বহির্জাত প্রক্রিয়া দ্বারা প্রাথমিক ক্রমের ভূমিরূপের উপর গৌণ ক্রমের ভূমিরূপ সৃষ্টি হয়। পঞ্চম পয়েন্টস, পদ্ধতি। অবরোহণ, আরোহণ ও জৈবিক এই তিনটি পদ্ধতিকে বহির্জাত প্রক্রিয়া ভূমিরূপের পরিবর্তন ঘটিয়ে থাকে। প্রশ্ন নম্বর টু, পার্থিব প্রক্রিয়া কি? উত্তর, পৃথিবীর অভ্যন্তরের ও পৃথিবী পৃষ্ঠের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে পার্থিব প্রক্রিয়া বলা হয়। পৃথিবীতে বেশিরভাগ ভূমিরূপ পার্থিব প্রক্রিয়া দ্বারা সৃষ্টি হয়েছে। শ্রেণীবিভাগ বলে পয়েন্টস করবে। পার্থিব প্রক্রিয়ার দুটি ভাগ হলো, নাম্বার ওয়ান অন্তর্জাত প্রক্রিয়া, নাম্বার টু বহির্জাত প্রক্রিয়া। প্রশ্ন নম্বর থ্রি, নগ্নিভবন কি? সংজ্ঞা বলে পয়েন্টস করবে। অবরোহণ প্রক্রিয়ায় আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন এই তিনটি পদ্ধতির যৌথ ক্রিয়াশীলতায় ভূপৃষ্ঠের উপরিভাগের শিলাস্তর ক্ষয়ীভূত হয়ে অপসারিত হয় এবং নিচের শিলাস্তর উন্মুক্ত হয়, একে নগ্নিভবন বলে। এবার পয়েন্টস করবে নগ্নিভবন বা সূত্র। নগ্নিভবন সমান সমান আবহবিকার প্লাস পুঞ্জিত ক্ষয় প্লাস ক্ষয়ীভবন। এবার পয়েন্টস করবে মাধ্যম। নগ্নিভবনের মাধ্যমগুলি হলো আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন। বৈশিষ্ট্য পয়েন্টস করবে নাম্বার ওয়ান, এটি হলো আবহবিকার, পুঞ্জ ক্ষয় ও ক্ষয়ীভবনের যৌথ প্রক্রিয়া। নাম্বার টু, নগ্নিভবনের ফলে উপরিভাগের শিলাস্তর অপসারিত হয়ে নিম্নস্থ শিলাস্তর ভূপৃষ্ঠে উন্মুক্ত হয়ে যায়। প্রশ্ন নম্বর ফোর, টেরারোসা কি? সংজ্ঞা বলে পয়েন্টস করবে। চুনাপাথর যুক্ত অঞ্চলে কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল মৃদু ঢালযুক্ত অবিশুদ্ধ চুনাপাথর স্তরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তাকে দ্রবীভূত ও অপসারিত করে এবং ভূপৃষ্ঠের উপরিভাগে অদ্রাব্য লৌহযৌগ সঞ্চিত হয়ে কর্দমাক্ত এক প্রকার লাল বর্ণের মৃত্তিকা সৃষ্টি হয়, তাকে টেরারোসা বলে। এবার পয়েন্টস করবে অর্থ। ইতালীয় শব্দ টেরা এর অর্থ কাদা বা মাটি এবং রোসা এর অর্থ লাল, অর্থাৎ টেরারোসা কথাটির অর্থ লাল কাদা মাটি। পরের পয়েন্টস করবে উৎপত্তি। চুনা পাথরের মধ্য দিয়ে কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল প্রবাহিত হলে বিশুদ্ধ চুনাপাথর দ্রবীভূত হয়ে অপসারিত হয়, কিন্তু চুনাপাথরে থাকা সূক্ষ্ম লৌহযৌগ অদ্রাব্য হওয়ায় ভূপৃষ্ঠের উপরে পড়ে থাকা টেরারোসা সৃষ্টি করে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, এই লাল বর্ণের কাদা মৃত্তিকা আম্লিক প্রকৃতির হয়ে থাকে। নাম্বার টু, মাঝারি থেকে মৃদু ঢালযুক্ত ভূমিতে এর সঞ্চয় ভালো হয়। নাম্বার থ্রি, এর গভীরতা এক মিটার থেকে কয়েক মিটার হয়। উদাহরণ বলে পয়েন্টস করবে ব্রাজিলের উচ্চভূমিতে, কানাডার প্রিন্স এডওয়ার্ড দ্বীপে, আমেরিকা যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা অঞ্চলে টেরারোসা মৃত্তিকা দেখা যায়। প্রশ্ন নম্বর ফাইভ, প্লায়া কি? অর্থ বলে পয়েন্টস করবে স্পেনীয় শব্দ প্লায়ার অর্থ হলো লবণাক্ত হ্রদ। সংজ্ঞা পয়েন্টস করবে মরু অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত একাধিক জলধারা কোনো পর্বত বেষ্টিত অবনত ভূমিতে মিলিত হয়ে যে লবণাক্ত জলধারা সৃষ্টি করে তাকে প্লায়ার হ্রদ বলা হয়। বৈশিষ্ট্য পয়েন্টস করবে নাম্বার ওয়ান, স্থায়িত্ব। জলধারাগুলি অনিত্যবহ প্রকৃতির হবার কারণে প্লায়াগুলিও চিরস্থায়ী হয় না। নাম্বার টু, সৃষ্টি। বায়ুর অপসারণ প্রক্রিয়া দ্বারা মুখ্যত প্লায়ার হ্রদ সৃষ্টি হয়। তৃতীয় পয়েন্টস করবে বাষ্পীভবন। বাষ্পীভবনের আধিক্যের কারণে প্লায়ার হ্রদগুলিতে লবণের স্তর সৃষ্টি হয়। পরের পয়েন্টস করবে ভিন্ন নাম ও উদাহরণ। লবণাক্ত প্লায়াকে দক্ষিণ আমেরিকায় বলে স্যালিনা, আরবে খাবারি, মামলাহ, আফ্রিকাতে শর্টস, মেক্সিকোতে বোলসন, রাজস্থানে ধান বলা হয়। ভারতের সম্বর হ্রদ একটি প্লায়ার হ্রদের উদাহরণ। কোশ্চেন নম্বর সিক্স, ওয়াদি কি? ইতিমধ্যে আমি তোমাদের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। অর্থ বলে পয়েন্টস করবে ওয়াদি একটি আরবি শব্দ যার অর্থ শুষ্ক উপত্যকা। পরে পয়েন্টস করবে সংজ্ঞা। মরু অঞ্চলে হঠাৎ বৃষ্টিতে অনেক সংখ্যক জলধারা প্রবল বেগে নেমে আসে। এই জলধারাগুলি জলের অধোগমন ও বাষ্পীভবনের কারণে শুকিয়ে যায়। মরুভূমির এই ক্ষণস্থায়ী শুষ্ক নদীখাতকে ওয়াদি বলা হয়।
এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, খাতের চরিত্র। প্রায় সারা বছর নদী খাত শুকনো থাকে। এই নদী খাতগুলির তলদেশ প্রশস্ত হয়, পার্শ্বদেশ অত্যন্ত খাড়া হয়। দ্বিতীয় পয়েন্টস করবে দৈর্ঘ্য। ওয়াদিগুলি স্বল্প দৈর্ঘ্যের হয়। তৃতীয় পয়েন্টস করবে বিস্তার। ওয়াদিগুলি উচ্চভূমি থেকে প্লা পর্যন্ত বিস্তৃত হয়। এবার উদাহরণ, সাহারা মরুভূমি, আরব মরুভূমি এবং সোনেরান মরুভূমিতে ওয়াদি দেখা যায়। কোশ্চেন নম্বর সেভেন, মেসা ও বিউট কি? অর্থ বলে পয়েন্টস করবে স্পেনীয় শব্দ মেসার অর্থ টেবিল এবং ফরাসি শব্দ বিউটের অর্থ ঢিবি। এবার সংজ্ঞা বলে পয়েন্টস করবে মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে ক্ষয়কার্যের ফলে টেবিল আকৃতি খাড়া পাড় বিশিষ্ট যে ভূভাগ সৃষ্টি হয় তাকে মেসা বলে। অপরদিকে মেসাগুলি দীর্ঘ সময় ক্ষয় হয়ে নিচু ও আয়তন ক্ষুদ্রাকার হলে তাকে বিউট বলা হয়। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। মেসাগুলি ক্ষুদ্রাকার মালভূমির অংশ বিশেষ, এগুলির উচ্চতা যথেষ্ট বেশি হয়। অপরপক্ষে বিউটের উচ্চতা কম হয়। এগুলি ঢিবি বা ছোট টিলার মতো দেখতে হয়। উদাহরণ, দক্ষিণ আফ্রিকার ড্রাকেন্সবার্গ মালভূমি মেসার উদাহরণ। উত্তর আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়ন অঞ্চলে বিউট দেখা যায়। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। কোশ্চেন নম্বর এইট, নিডিলস কি? উত্তর, ফাটল বরাবর বায়ুর কার্যের ফলে যে অসংখ্য সূচালো মাথাযুক্ত ভূমিরূপের উদ্ভব ঘটে তাকে নিডিলস বলে। বৈশিষ্ট্য, এক নম্বর পয়েন্টস করবে সদৃশ, নিডিলসগুলি সূচালো ফলা সদৃশ হয়। দ্বিতীয় পয়েন্টস করবে উচ্চতা, নিডিলসের উচ্চতা দশ থেকে পনেরো মিটারের মধ্যে হয়। তৃতীয় পয়েন্টস করবে পার্শ্বদেশ, নিডিলসের পার্শ্বদেশ খুবই খাড়া প্রকৃতির হয়। এবার পয়েন্টস করবে উদাহরণ, আমেরিকা যুক্তরাষ্ট্রের ডাকোটা প্রদেশে নিডিলস দেখা যায়। কোশ্চেন নম্বর নাইন, স্পিড কি? সংজ্ঞা, অনেক সময় সামুদ্রিক নুড়ি, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে উপকূল থেকে একটি রেখার আকারে সমুদ্রের দিকে প্রসারিত হয়, এই ভূমিরূপকে স্পিড বলা হয়। পয়েন্টস করবে বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, তুলনীয়, স্পিডকে পুরোদেশীয় বাঁধের এক পরিবর্তিত রূপ হিসাবে দেখানো হয়। দ্বিতীয় পয়েন্টস করবে সংযুক্ত, স্পিডের এক প্রান্ত স্থলভাগের সাথে সংযুক্ত থাকে এবং অপর প্রান্ত সমুদ্রের দিকে প্রসারিত থাকে। তৃতীয় পয়েন্টস করবে অবস্থান, স্পিডগুলি উপকূলের সাথে সমান্তরালে অথবা আড়াআড়ি ভাবে গড়ে উঠতে পারে। স্পিডগুলি ক্ষুদ্র থেকে দীর্ঘ প্রকৃতির হয়ে থাকে। পরের পয়েন্টস করবে উদাহরণ, চিল্কা হ্রদের সামনে একটি পঞ্চাশ কিমি দীর্ঘ স্পিড দেখা যায়। কোশ্চেন নম্বর টেন, টম্বলো কি? অর্থ পয়েন্টস করবে টম্বলো শব্দটি ল্যাটিন শব্দ টম্বোলাস থেকে এসেছে, যার অর্থ মাটির ঢিবি বিশেষ। সংজ্ঞা পয়েন্টস করবে যে সামুদ্রিক বাঁধ এক বা একাধিক দ্বীপকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে অথবা কোনো বাঁধ দ্বারা দুটি দ্বীপ পরস্পরের সাথে যুক্ত হয়, তখন সেতু সদৃশ এই বাঁধকে টম্বোলো বলা হয়। বৈশিষ্ট্য পয়েন্টস করবে এক নম্বর পয়েন্টস গুরুত্ব, টম্বোলো এক বা একাধিক দ্বীপকে মূল ভূখণ্ডের সাথে অথবা দুটি দ্বীপকে পরস্পরের সাথে সংযুক্ত করে পারস্পরিক যোগসূত্র বৃদ্ধি করে। দ্বিতীয় পয়েন্টস অবস্থান, উপকূল থেকে টম্বোলোর দূরত্ব খুব বেশি হয় না। এবার পয়েন্টস করবে উদাহরণ, ভারতে মান্নার উপসাগরে হেয়ার দ্বীপটি টম্বোলো দ্বারা মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। কোশ্চেন নম্বর ইলেভেন, প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল কি? সংজ্ঞা পয়েন্টস করবে জলপ্রপাতের ঠিক নিচে উপর থেকে নিচে আছড়ে পড়া জলরাশির চাপ এবং প্রস্তরখণ্ডের আঘাতে যে গর্তের সৃষ্টি হয় তাকে প্রপাত কূপ বলা হয়। পয়েন্টস করবে বৈশিষ্ট্য, এক নম্বর পয়েন্টস গভীরতা, প্রপাত কূপের গভীরতা জলপ্রপাতের উচ্চতা ও জলের পরিমাণের উপর নির্ভরশীল। দ্বিতীয় পয়েন্টস আকার, প্রপাত রূপের আকৃতি প্রায় গোলাকার হাঁড়ি সদৃশ হয়। তৃতীয় পয়েন্টস করবে দৃশ্যমানতা, শুষ্ক ঋতুতে নদীর জলের পরিমাণ হ্রাস পেলে এগুলি দৃশ্যমান হয়। এবার পয়েন্টস করবে উদাহরণ, সুবর্ণরেখার হুডু জলপ্রপাতের পতনস্থলে প্রপাত কূপ লক্ষ্য করা যায়। প্রশ্ন নম্বর টুয়েলভ, ইয়াজু নদী কাকে বলে? আলোচিত প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন তোমরা ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট করে খাতায় লিখে নেবে। সংজ্ঞা, যে নদী প্লাবনভূমিতে প্রবেশ করার পর স্বাভাবিক বাঁধ থাকার কারণে মূল নদীর সঙ্গে মিলিত হতে না পেরে মূল নদীর সমান্তরালে অনেক দূর পর্যন্ত প্রবাহিত হয়ে মূল নদীর সঙ্গে মিলিত হয়, সেই নদীকে ইয়াজু নদী বলে। উপনদীর সঙ্গে মূল নদীর সঙ্গমে বিলম্ব হওয়ার দরুন এই ধরনের নদীর সঙ্গম স্থলকে বিলম্বিত নদী সঙ্গম বলে। নামকরণের কারণ, মিসিসিপির উপনদী ইয়াজুর নাম অনুসারে এই ধরনের নদীকে ইয়াজু নদী বলা হয়। উদাহরণ, মিসিসিপির উপনদী ইয়াজু নদী দুশো আশি কিমি পথ প্রবাহিত হয়ে মিসিসিপির সঙ্গে মিলিত হয়েছে। ভারতের পাটনা ও মুঙ্গেরের মধ্যে বহু ইয়াজু নদী দেখা যায়। কোশ্চেন নম্বর থার্টিন, পেডিপ্লেন কি? উত্তর, সংজ্ঞা বলে পয়েন্টস করবে মরু অঞ্চলে একাধিক পেডিমেন্ট ও বাজাদা পরস্পর সংযুক্ত হয়ে যে বিস্তীর্ণ সমতল ভূমির সৃষ্টি হয় তাকে পেডিপ্লেন বলে। অর্থ, জার্মান শব্দ পেডি এর অর্থ পাদদেশ এবং প্লেন এর অর্থ সমভূমি, অর্থাৎ পেডিপ্লেন শব্দের অর্থ পাদদেশীয় সমভূমি। উৎপত্তি বলে পয়েন্টস করবে মরু অঞ্চলে বায়ু ও জলধারার কার্যের ফলে পর্বত গাত্রের পশ্চাৎসরণ ঘটে। এই ক্ষয়জাত পদার্থগুলি পর্বতের পাদদেশে সঞ্চিত হয়ে যে ঈষৎ ঢালু সমতল ভূমি সৃষ্টি করে একে পেডিমেন্ট বলে। এই পেডিমেন্টগুলি আরো ক্ষয়প্রাপ্ত সংযুক্ত হয়ে পেডিপ্লেন গঠন করে।
এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। এক নম্বর পয়েন্টস ঢাল, পেডিপ্লেন কিছুটা অবতল ঢালযুক্ত হয়ে থাকে। দ্বিতীয় পয়েন্টস উচ্চতা, স্থানীয় ভৌম জলতল বা প্লায়া হ্রদের জলতল দ্বারা পেডিপ্লেনের উচ্চতা নির্ধারিত হয়। তৃতীয় পয়েন্টস করবে টিলার অবস্থান, পেডিপ্লেনের মাঝে মাঝে অবশিষ্ট টিলা দেখা যায়, একে ইনসেল বার্জ বলে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের ও তিন মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।